আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আরও একটি নতুন দিনে নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। দুপুরবেলা রান্না করতে করতে আজকে ভিডিওটি শুরু করেছি। আজকে এখানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করব। রান্না করার জন্য চিংড়ি মাছগুলো আগে একটু ভেজে নিচ্ছিলাম। এগুলো একদম খুবই ছোট ছোট চিংড়ি মাছ। এই যে এখন শালগমগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, নাহলে গন্ধ আসতে পারে। আস্তে আস্তে শীত আমাদেরকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে। চট্টগ্রামে একেবারেই শীত নাই বললেই চলে, এখন খুবই গরম লাগে। আর এখন শীতকালীন সবজিগুলোও আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আর খুব একটা পাওয়া যাবে না, আর কয়েকদিন হয়তো পাওয়া যাইতে পারে। শীতকালটা আবার অনেক ধরনের কালারিং সবজি পাওয়া যায়, অনেক রকমের সবজি পাওয়া যায়, খুবই ভালো লাগে সেই জন্য। কিন্তু গরমকালে এত ধরনের সবজি আসলে পাওয়া যায় না। আর গরমকালে বিশেষ করে কোনো খাবার খেয়েও কেমন একটা শান্তি পাওয়া যায় না অতিরিক্ত গরমের কারণে। বিশেষ করে তেল চর্বিযুক্ত খাবারগুলো খেয়ে তো একদমই শান্তি পাওয়া যায় না, ওগুলো খুবই অশান্তি লাগে খাইলে গরমের সময়টায়। তাই গরমের সময়টা আমাদের একটু বেশি বাছা গোছা করে চলতে হয় আর কি, যাতে শরীর খারাপ না করে। এই যে কথা বলতে বলতে শালগমটা রান্না করে নিচ্ছিলাম, প্রায় হয়ে এসেছে। এখন কিছু পরিমাণ টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর কিছু পরিমাণ ধনেপাতা কুচি কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। এই যে এখন ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছিলাম। ভিডিও করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, বা ভিডিও করে রান্না করতে গেলে রান্না করতে অনেকটা সময় লাগে। গুছ গাছ করো, ভিডিও করো, অনেকটা টাইম নেয়। সেজন্য মাঝে মাঝে ভিডিও করতে ইচ্ছে করে না। যেহেতু আমি একদিন পর পর ভিডিও দেই, শুরু থেকে আমি বুঝতে পারছিলাম যে আমি যদি রেগুলার ভিডিও দেওয়া শুরু করি তাহলে আমি হয়তো সামলেই উঠতে পারবো না। সেজন্য আমি শুরু থেকেই একদিন পর পরে ভিডিও দেই, যাতে করে আমার কষ্টটা একটু কম হয়। প্রতিদিনের সকল কাজের ভিডিও করা আসলে আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমার বাচ্চাটা ছোট, খুবই ছোট। তাই আমি ওইভাবে প্রতিটা কাজের ভিডিও ভিডিও করতেও যাই না। টুকটাক যখন দেখি সুযোগ পাই যে এই কাজটা করতে গেলে ভিডিও করতে পারবো, এখন সামলিয়ে উঠতে পারবো, তখন সেই কাজটার ভিডিও করার চেষ্টা করি আর আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। প্রতিদিন আমি রান্নার ভিডিও করি না, যেহেতু একদিন পর পর ভিডিও দেই, মাঝখানে একটা দিন সময় পাই, ওই দিনটাতে আমি আসলে কোনো ভিডিও বানাই না। একদিন পর পরই ভিডিও বানানোর চেষ্টা করি, যাতে একটা দিন সময় পাই ওই দিনটাতে তাড়াতাড়ি করে সকল কাজ করে ফেলি, আর ভিডিও করি না ওই দিন।
কথা বলতে বলতে ভিডিওর অনেকটা দূরে চলে এসেছি। শালগমটা রান্না করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখন এইখানে যে মাছ রান্না করব, মাছ ভেজে নিয়েছি মাছটা। এগুলো পুঁটি মাছ, ওই যে চায়না পুঁটি বলি আমরা, কে কি বলে বলতে পারবো না, আমরা তো এগুলোকে চায়না পুঁটি বলি, বা ওই যে হাইব্রিড পুঁটি যেগুলো বড় বড় হয় ওইগুলো আর কি, সেগুলোই আজকে রান্না করবো। এই যে রান্না করার জন্য ভেজে নিয়েছি অলরেডি। আর এখন মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি, কিছু পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছিলাম। ভিডিওর এ পর্যন্ত কেউ আমার সাথে আছে কিনা জানি না, যদি কেউ থেকে থাকেন তাতে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যদি একটা লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। এরপরে সারাদিনের আর কোনো ভিডিও শেয়ার করিনি। এই যে ছেলের বাবা বাইরে থেকে আসার আসার সময় ছেলের জন্য এই যে ফল নিয়ে এসেছে, সেগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম আর গুছিয়ে নিচ্ছিলাম। চার পাঁচ দিন ধরে ছেলেটা আমার খুবই সর্দি জ্বরে ভুগছিল। কয়েকদিন একদম মুখে রুচিই ছিল না, কোনো কিছু খাইতে চাইতো না, শুধু কান্নাকাটি করতো। আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় সুস্থ সবল রাখে। আসলে বাচ্চা অসুস্থ থাকলে তখন আসলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজকর্মও করতে ভালো লাগে না। সুস্থ থাকলে তখন দেখবেন মনের ভিতরে একটা শান্তি থাকে, যে কোনো কাজ করেও একটা শান্তি পাওয়া যায়। কিন্তু বাচ্চাটা অসুস্থ থাকলে কোনো কিছু তখন আর ভালোই লাগে না সেইভাবে। এখন যেহেতু কমলার সিজন, সুন্দর বোটা সহ তাজা পাতা সহ কমলা পাওয়া যায় এখন বাজারে। কিন্তু এই পাতাগুলো আবার শুকিয়ে গেছে, মনে হয় বেশ কয়েকদিন আগের আনা ছিল, এগুলো পাড়া ছিল। কিন্তু খুবই তাজা তাজা পাওয়া যায় এখন, একদম ফ্রেশ পাতা সহ কমলা পাওয়া যায় এখন বাজারে। খুবই ভালো লাগে সেগুলো দেখতে। এখানে আঙুর নিয়ে এসেছিলো আর কমলা নিয়ে এসেছিলো। কয়েকদিন আগে কালো আঙুরগুলো নিয়ে এসেছিলো, কিন্তু ওগুলো একদমই ভালো ছিল না, কেমন একটা কষ কষ লাগতো খাইতে, ছেলেটাও খেতে চাইতো না, সেজন্য আনতে নিষেধ করছি কালোটা। বলছে যে কালোটা আর আনবা না, সাদাটা নিয়ে আসবা। মাঝে মাঝে কালোগুলো অনেক ভালো পাওয়া যায়, অনেক মিষ্টি থাকে, ওগুলো আবার তখন খেতে খুবই ভালো লাগে। কিন্তু এবার এগুলো কেমন জানি ছিল, একদম কষ কষ, খেতে খেতে অতটাও ভালো লাগেনি, একদমই পছন্দ করতো না আমার বাচ্চাটা, এই জন্য ওইগুলো আনতে নিষেধ করছি। পরে এই যে সাদাগুলো নিয়ে এসেছে এখন। এখন এই যে সন্ধ্যাবেলা একটু গ্রিন টি করে নিচ্ছিলাম। আসলে আজকে প্রতিদিন ওইভাবে দুধ চা খাওয়াটা ঠিক না আমাদের, আসলে দুধ চা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর, কিন্তু মুখরোচক, খাইতে ভালো লাগে সেজন্য খাই আমরা, কিন্তু আসলে খাওয়াটা খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাঝে মাঝে সেজন্য আমি দুধ চা খাওয়াটা বন্ধ করে এই যে গ্রিন টি খাই। আজকে তাই একটু গ্রিন টি করে নিচ্ছিলাম।
আমরা বাঙালিরা আমাদের হচ্ছে সব কিছু মুখরোচক ভালো লাগে, মুখরোচক কোনো কিছু হলেই আমরা তার প্রতি পাগল হয়ে যাই, আকৃষ্ট হয়ে যাই বেশি। তেমনি দুধ চাটাও আমাদের কাছে খুবই মুখরোচক লাগে, সেজন্য আমরা দুধ চা বলতে পাগল থাকি সবসময়। কিন্তু আসলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটাই ক্ষতিকর সেটা আমরা যখন খাই তখন তো বুঝতে পারি না। এই যে এখন এই গ্রিন টি করে নিচ্ছিলাম, দুজনে এখন এটাই খেয়ে নেব। আমার বাচ্চাটা আজকে বিকেলের দিকে ঘুমিয়েছে, এখনও ঘুমিয়েই আছে, ওঠেনি। আর কিছুক্ষণ অপেক্ষা করবো, না উঠলে উঠিয়ে দেবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় বাচ্চাদের ঘুমানো আসলে ভালো না, সন্ধ্যার টাইমে ঘুমাইলে উঠলে অনেকটা কান্নাকাটি করে, আর শরীরটাও ভালো লাগে না মনে হয় সন্ধ্যা সন্ধ্যার সময় ঘুম থেকে উঠলে। আর দশ মিনিটের মতো অপেক্ষা করবো, যদি না ওঠে তাহলে তুলে দেবো ডেকে। সন্ধ্যার সময় ঘুমাইলে আসলে বাচ্চা মানুষ কেন, বড় মানুষের ব্রেনের অনেকটা ক্ষতি হয়, সেজন্য বাচ্চাদের সন্ধ্যার সময় ঘুমাইতে না দেওয়াটাই ভালো। দেখেন চায়ের কালারটা দেখতে খুবই ভালো দেখা যাচ্ছিল। আমার কাছে গ্রিন টির কালার খুবই ভালো লাগে, কেন জানি না ভালো লাগে। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখান থেকেই বিদায় নেব। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চা খেতে খেতে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।